হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আজ আরেকটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হলাম। বিষয়টি হচ্ছে অগ্রাধিকারমূলক কাজের তালিকা দিলেন উপদেষ্টা মাহফুজ। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। সোমবার 6 জানুয়ারি এক ফেসবুক পোস্টে তিনি এ তালিকা তুলে ধরেন। সরকারের পক্ষ থেকে অগ্রাধিকার দেওয়া কাজের মধ্যে রয়েছে জুলাই আন্দোলনের শহীদ আহতদের তালিকা প্রণয়ন, চিকিৎসা দেওয়া, আহত ও শহীদ পরিবারের সদস্যদের অর্থ সহায়তা ও দীর্ঘমেয়াদী পুনর্বাসন, জুলাই গণহত্যার বিচার এবং সে লক্ষ্যে যথাযথ মামলা ও সুষ্ঠু তদন্ত কার্যক্রম পরিচালনা করা, গত 16 বছরে গুম, খুন ও অর্থনৈতিক লুটপাটের বিচার, লুট হওয়া অর্থ ফেরত আনা, জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা এবং দ্রব্যমূল্য সহনীয় রাখা। জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে রাষ্ট্রের বিবিধ প্রতিষ্ঠানগুলোর বাস্তবসম্মত সংস্কার নিশ্চিত করা, শিক্ষা, জনস্বাস্থ্য, তথ্য প্রযুক্তি ও আবাসন সহ সব জনগুরুত্বপূর্ণ খাত ঢেলে সাজানো, তরুণ প্রজন্মের জন্য চাকরি ও উদ্যোগের ক্ষেত্রে সুযোগের সমতা নিশ্চিত করা, রাষ্ট্রীয় প্রণোদনা বাড়ানো, কথিত উন্নয়ন অর্থনীতির বদলে জনগণ, প্রাণ, প্রকৃতি ও পরিবেশের অনুকূল অর্থনৈতিক কর্মসূচি দেওয়া, সরকারের সব কার্যক্রমে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং জনগণের সেবা নিশ্চিত করা। রাজনৈতিক অগ্রাধিকার তুলে ধরে মাহফুজ আলম লেখেন, অভ্যুত্থানের শক্তিগুলোকে ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্তের পক্ষে ঐক্যবদ্ধ করা, জাতীয় স্বার্থকে সব ক্ষেত্রে সমুন্নত রাখা এবং বিগ কর্পোরেশন ও বিদেশি স্বার্থের বাইরে বাংলাদেশের জনগণ ও প্রাণ, প্রকৃতি ও পরিবেশের প্রশ্নকে গুরুত্ব দেওয়া, জাতীয় অগ্রাধিকার তথা জাতীয় নিরাপত্তা, স্থিতিশীলতা ও পররাষ্ট্র সম্পর্ক বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য ধরে রাখা এবং জনগণের শক্তিকে কাজে লাগিয়ে ফ্যাসিবাদী ব্যবস্থা ও খুনিদের ফেরত আসার পথ রুদ্ধ করা, সংস্কারের পক্ষে জনগণকে ঐক্যবদ্ধ রাখা এবং ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া তথা নির্বাচন ব্যবস্থা সংস্কার সাপেক্ষে জনগণের রায়ের কাছে ছেড়ে দেওয়া, সারা দেশের মানুষ বিশেষ করে তরুণ প্রজন্মকে রাজনৈতিকভাবে দায়িত্ব ও অধিকার বিষয়ে শিক্ষিত ও সচেতন করে তোলা। হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন।